নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে শিলিগুড়ি থেকে যে খবরটা ভেসে আসছে তা হলো উত্তরবঙ্গ গোল্ড কাপের চারটি দল ফাইনাল হয়ে গেছে। একটি ম্যাচে কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাব খেলবে দার্জিলিংয়ের বিরুদ্ধে, অন্য দল ম্যাচে গাজল অধিবাসীবৃন্দ তারা মুখোমুখি হবে নিয়তিয়ানি মিত্র সংঘের বিরুদ্ধে। ফাইনাল রবিবার, তার আগে শনিবার বিরতি। দুটি ম্যাচ হবে যথাক্রমে বৃহস্পতিবার এবং শুক্রবার। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে উত্তরবঙ্গ গোল্ড কাপ এগিয়ে চলেছে। চূড়ান্ত পর্যায়ের খেলা নিয়ে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে জলপাইগুড়ি টাউন ক্লাবের মাঠে। এখন দেখা যাক কোন দুটি দল ফাইনালে ওঠে। প্রত্যেক দলে একজন অনূর্ধ্ব 18 খেলোয়াড়কে খেলা বাধ্যতামূলক, দুজন রেজিস্ট্রেশন আছে। এদিকেই চোখ, এই যে 18 এজ গ্রুপের কোনো প্লেয়ার যারা নজর কাড়ছেন তাদের স্কাউট করে কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে।